আমরা বাঁকুড়ার এই জঙ্গল পথের দিয়ে রওনা হয়েছি ঝাড়খণ্ডের দিকে। হ্যাঁ, দৃশ্যটা খুবই ভালো লাগছিল, তাই গাড়ি থামিয়ে এটা একটু নিতে বাধ্য হলাম। এই জায়গাটা অনেকেই আসেন, কেউ রোডের উপরে বসে, কেউ দাঁড়িয়ে এখানে ছবি নেয়। আমরা কয়েকটা পিক নিলাম আর তার সঙ্গে এই ভিডিওটা একটু করে নিলাম। এর সঙ্গে আরও কিছু ভিডিও ক্লিপ অংশ কিছু কিছু করে এর সঙ্গে অ্যাড করব। এদিকে যে জঙ্গলটা আছে এর মধ্যে ভিতরে ঢোকা যায়, পারমিশন কার আছে জানি না, কিছু গাড়িও জঙ্গল থেকে বেরোচ্ছে।
ও টাচ করা যাবে না? Thanks for visiting this.
আমরা এখন দেউচা ব্যারেজ ক্রস করছি। অনেক ঝঞ্ঝাট কাটিয়ে, পাথর খাদানের লরির জ্যাম কাটিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল ডিভিসি মেসেঞ্জার, কিন্তু এখন ওই চারটে বেজে গেল। এখন আমরা মানে তার কাছাকাছি পৌঁছতে পারলাম না। এই বক্রেশ্বর হয়ে তারপর ডিভিসির উদ্দেশ্যে আমরা রওনা দেব।
ওইদিকে জলটা তুলে রেখে দিয়েছে, এদিকে ছাড়েনি। দেখছো, এদিকে জল নেই, এদিকে জল নেই।
ওই ইয়ে কমা কাঁচটা একটু তুলে দে।
এখন আকাশের ওয়েদার দেখুন, পলিউশন আর কুয়াশা। এখন বিকাল কটা বাজে? সাড়ে চারটে। সাড়ে চারটে এই অবস্থা, রাস্তা প্রচুর জ্যাম। আমরা এখন বক্রেশ্বর যাওয়ার পথে। এটা কি Tilpara Mihirlal barrage, welcome to Tilpara Mihirlal barrage. এই জায়গাটা আমরা এখন পার করছি। এটা আগে আসিনি কখনো, হয়তো এসেছি বহুদিন আগে, কিন্তু সেভাবে মনে নেই। তবে এই ব্যারেজটার ভিউটা একটু দেখাই, একদম কুয়াশাচ্ছন্ন। ভিডিওতে সেভাবে আসছে কিনা জানি না, যেহেতু গাড়ির মধ্য থেকে তুলছি। হুম, তো ভিউটা ভালোই লাগছে, পুরো ধোঁয়া হয়ে রয়েছে।
হুম, হ্যাঁ, এদিকে ব্যারেজ জল আটকে দিয়েছে।
এই দিকটা দেখো, এই খাদান, বালি খাদান।
না, এদিকে জল ছাড়ে, ডিভিসি ডিভিসি
আর এদিকে তো জল নেই ব্যারেজের, এটা জল এই দিকটায় স্টোরেজ হচ্ছে। এই মুহূর্তে জল এদিকে ছাড়েনি চাষের কারণের জন্য। আর শুধু ডাম্পার, খুব ডাম্পার। এই রাস্তাতে যারা আসবেন, হ্যাঁ, ম্যাপটা খুব ভালো করে ফলো করবেন।
পানকৌড়ি ওগুলো।
যেসব জায়গায় কনজাস্টেড এবং রেড লাইটগুলো দেখানো হয় ওইটাকে ফলো না করলে আমরা প্রায় দু ঘন্টার মতো, মানে এতক্ষণ আমরা বক্রেশ্বরে পৌঁছে যেতাম, কিন্তু দু ঘন্টায় আমরা পুরো রাস্তার জ্যামে আটকে ছিলাম। খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে বসেছিলাম এবং ড্রামটাকে সেভাবে আমরা আমি তুলে ধরতে পারছি না যেহেতু গাড়ির ভিতরে, আর এতটাই কুয়াশা হয়ে রয়েছে বিকালবেলা, আর ধোঁয়া পুরোটা আসছে না।